হাই বন্ধুরা, বাংলা রসোই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি এই রেসিপি বিহারের চম্পারন হান্ডি মাটনের অনুকরণে। বিহারের চম্পারনের হান্ডি মাটন খুবই একটা ফেমাস রেসিপি, যা মাটির হাঁড়িতে করা হয়, উনুনে করা হয়, কিন্তু শহরে আর উনুন কোথায় পাবো, তাই গ্যাসেই করেছি। আর আমার আজকের রেসিপি হলো চম্পারন ভেজ মিট বা হান্ডি এঁচোড়। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা কুচানো পেঁয়াজ। আমি এখানে বেশ কিছুটা পরিমাণেই করব, আর তার জন্য 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকমভাবে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কিন্তু কুচিয়ে নেবেন, তাতেই রেসিপিতে ভালো লাগবে খেতে। আর বেটে নিলে কিন্তু ভালো লাগবে না, চাইলে আরেকটু মিহি করে কুচাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু যেহেতু একেবারেই দেয়া হবে সেহেতু বুঝে কিন্তু দিতে হবে একটু বেশি পরিমাণে। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো রেড চিলি পাউডার। এটা কিন্তু কালারের জন্য সম্পূর্ণভাবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যদিও বা এই রেসিপিতে চিনি ব্যবহার করা হয় না, কিন্তু আমাদের বাড়ির লোক যেহেতু চিনি একটু পছন্দ করে সেহেতু চিনি দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম 1 স্পুন চিকেন কারি মশলা, 1 স্পুন মাটন কারি মশলা, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা। এবার আমি এখানে 1.5 টেবিল চামচ মতো আদা, রসুন এবং 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়েছি 100 ml মতো সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু কাঁচা না, গ্যাসে কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি আগে তেলটা, এতে কিন্তু কাঁচা তেল ব্যবহার করা যাবে না, পুড়িয়ে নিতে হবে তেলটা। এবার আমি সব উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নেব হাত দিয়ে। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে মাখলে কিন্তু ঠিকঠাক মশলাগুলো একসঙ্গে মাখবে না। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে এঁচোড়। আমি এঁচোড় এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। আমি একদম কচি এঁচোড় নিয়েছি, এই রেসিপির জন্য কিন্তু একদম কচি এঁচোড়ই ভালো লাগবে খেতে। আর এঁচোড়টা যাতে লাল না হয়ে যায় তার জন্য আমি একটু হলুদ জলে কেটে রেখেছিলাম। এবার এঁচোড়টা দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব এঁচোড়টা মশলার সঙ্গে।
দেখুন ভালো করে আমি মশলার সঙ্গে এঁচোড়টা মিশিয়ে নিয়েছি, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এতে আমি কোনো জল দিইনি। এবার একটা মাটির হাঁড়ি নিয়েছি। দেখুন বন্ধুরা, হাঁড়িটা আমি প্রায় 1.5-2 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ভালো করে কিন্তু ভেতরটা ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু বালি বালি থেকে গেলে কিন্তু মুশকিল, তরকারিতে বালি কিচকিচ করবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর ভেতরে আমি কিছুটা সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি, নাহলে কিন্তু হাঁড়িটা ফেটে যাওয়ার ভয় থাকবে আর তরকারি পুড়ে যেতে পারে, তাই জন্য আমি ভালো করে ভেতরটা একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার যে এঁচোড়টা আমি মেখে রেখেছিলাম সেইটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এই হাঁড়ির মধ্যে কিন্তু সমস্ত কিছু হবে, তার আগে কিন্তু কোনো রকম সেদ্ধ ভাজা কোনো কিছু কিন্তু করার দরকার নেই। আর এই হাঁড়িতে যখন সুন্দর ভাপের মধ্যে হবে না বন্ধুরা, সুন্দর যে মাটির গন্ধটা বেরোবে, মেটে গন্ধটা, সোদা গন্ধটা, সেটাই কিন্তু এই রেসিপির টেস্টটা বহুগুণ বাড়িয়ে দেয়। তার জন্যই কিন্তু এটা মাটি হাঁড়িতে করা হয়। এবার দেখুন আমি হাঁড়িটা ঢাকা দিয়ে এরকম আটার লেই দিয়ে চারদিকটা বন্ধ করে দিচ্ছি, যাতে একটুও ভাপ না বেরিয়ে যায়, কারণ ভাপ বেরিয়ে গেলে কিন্তু সে হতে টাইম লাগবে এবং সেদ্ধ হবে না। তাই ভাপটা যাতে না বেরোয় তার জন্য এইভাবে ভালো করে আটা লেই দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। এবার এটা আমি গ্যাসে বসিয়ে নিয়েছি। প্রথমে গ্যাসের আঁচটা আমি একটু বেশি রেখেছিলাম, যাতে ভেতরে তরকারিগুলো একটু তাড়াতাড়ি গরম হয়ে যায় বা মাটির হাঁড়িটা যাতে গরম হয়ে যায়। তারপরে কিন্তু একেবারে লো আঁচে বসিয়েছি, নালে কিন্তু হাঁড়ি তাড়াতাড়ি ফেটে যেতে পারে বা তাড়াতাড়ি কিন্তু ভেতরে যে জলটা বেরিয়েছে সেটা পুড়ে যেতে পারে। তো এইভাবে আমি বন্ধ করে 45 মিনিট রেখে দেবো। দেখুন 45 মিনিট পরে আমি এইভাবে দুটো কাপড় সাহায্যে হাঁড়িটাকে ভালো করে একটু ঝাঁকিয়ে দিলাম, যাতে মশলাপাতি এঁচোড় সবই ওপর নিচ হয়ে যায়, ভালোভাবে সুসিদ্ধ হয়। আরও 45 মিনিট পরে আমি দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন গাছ পাঠানা, মানে পাঠার রেসিপি আমি কোনো করেছি যেন মনে হচ্ছে, এত সুন্দর স্মেল বেরোচ্ছিল। আর তার সঙ্গে মাটির হাঁড়ির একটা গন্ধ অসাধারণ লাগছিল। দেখুন সেদ্ধও কিন্তু খুব সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে যেন মাটন কষা। এমনি এমনি কিন্তু বন্ধুরা এঁচোড়কে গাছ পাঠা বলে না, মানে একবারে পাঁঠার মাংসের মতো হয় খেতে। তো দেখুন কি সুন্দর সেদ্ধও কিন্তু হয়ে গেছে, কাঁচা কিন্তু নেই। তবে এটা একটু সময় লাগে, খুবই কম আছে, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা কিন্তু সময় লাগে।
তো বন্ধুরা, রেডি আমার চম্পারন ভেজ মিট বা হান্ডি এঁচোড়। এটা কিন্তু একটু অন্য ধরনের রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। সময় একটু লাগে করতে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো বাড়িতে কিন্তু অবশ্যই এই এঁচোড়ের সময় একবার ট্রাই করবেন, আর এখনই করবেন, কারণ এখন কচি এঁচোড় পাওয়া যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।